শামশেরগঞ্জের গঙ্গা ভাগন কবলিত এলাকা পরিদর্শনে জঙ্গিপুরের মহকুমা শাসক একামজি সিং শনিবার দুপুরে শামশেরগঞ্জের ভিডিও সুজিত চন্দ্র লোধকের সঙ্গে নিয়ে শামশেরগঞ্জের দেবীদাসপুর গণেশ শ্যামপুর মহেশতলা প্রতাপগঞ্জ শিকদারপুর লোহরপুর নিমতিতা এলাকা ঘুরে দেখেন তিনি কথা বলেন স্থানীয় জনপ্রতিনিধি সাধারণ মানুষ ও ভাগনে সর্বহারাদের সঙ্গে ভাগন পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি গঙ্গার জলস্তর এবং আরও অন্যান্য বিষয়ে পর্যালোচনা করেন জরুরি ভিত্তিতে ভাঙন কবলিত মানুষ এবং এলাকার জন্য কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সে বিষয়ে প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন জঙ্গিপুরের মহকুমার শাসক উল্লেখ করা যেতে পারে অন্যান্য বছরের মতো এবছরও বিগত কয়েকদিন থেকেই শামশিরগঞ্জের লহরপুর সিকদারপুর প্রতাপগঞ্জ এলাকায় ভয়াবহ গঙ্গা ভাঙন লক্ষ্য করা যায় ভাঙনের গর্ভে ক্রমশ তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়িঘর স্বাভাবিক কারণেই আতঙ্কিত হয়ে অন্যত্র পালিয়ে বেড়াচ্ছেন এলাকাবাসীরা তাদের আশ্রয়স্থল টুকু হারিয়ে যেন অসহায়ত্বের জীবন অতিবাহিত করছেন এরই মধ্যে গঙ্গার জলস্তর বৃদ্ধিতে আরও আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় যদিও শুক্রবার থেকে গঙ্গার জলস্তর অনেকটাই কমেছে শনিবার নদীর জলস্তর সহ ভাঙনের অবস্থা ও এলাকাবাসী দুর্বিষহ অবস্থা খতিয়ে দেখেন জঙ্গিপুরের মহকুমার শাসক একামজি সিং আচ্ছা ওটা কি আপনারা এই ব্লক করে হ্যাঁ না ঠিক আছে আমি তো বলেছিলাম যে একটা রাত